আমরা যখন ওজন কমানোর কথা ভাবি তখন সবার আগে মাথায় আসে ডায়েট, জিম, যোগব্যায়াম কিংবা নানা রকম সাপ্লিমেন্ট। কিন্তু জানেন কি, একটা জিনিস আছে যা একেবারেই ফ্রি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অথচ ওজন কমানোর জন্য দারুণভাবে কাজ করে, সেটি হলো জল। তাই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব শরীরে জলের আসল গুরুত্ব, কিভাবে জল সরাসরি ফ্যাট কমাতে সাহায্য করে, দিনে কতটা জল খাওয়া উচিত, কখন জল খাওয়া সবচেয়ে বেশি উপকারী, আর কিছু সাধারণ ভ্রান্ত ধারণার উত্তর। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের শরীরের প্রায় 60 থেকে 70% জল দিয়ে তৈরি, মস্তিষ্কে প্রায় 75% এবং রক্তে প্রায় 90% অংশই জল। জল ছাড়া মানুষের শরীর একদিনও টিকতে পারে না। এটি শুধু তৃষ্ণা মেটানোর জন্য নয়, খাবার হজম করা, শরীরের পুষ্টি পৌঁছে দেওয়া, টক্সিন বের করা, জয়েন্টগুলোকে লুব্রিকেট রাখা আর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, সবকিছুতেই জলের ভূমিকা অপরিসীম। এবার আসি আসল বিষয়ে, জল কিভাবে ওজন কমাতে সাহায্য করে। ক্ষুধা নিয়ন্ত্রণ করে। অনেক সময় শরীর আসলে জল চাইছে, কিন্তু আমরা সেটা বুঝতে না পেরে খাবার খেয়ে নিই। খাবারের আগে এক গ্লাস জল খেলে পেট কিছুটা ভর্তি হয়ে যায়, ফলে খাবার কম খাওয়া হয়। রিসার্চে দেখা গেছে খাবারের আগে জল খাওয়ার অভ্যাস করলে 3 মাসে গড়ে 4 থেকে 5 কেজি ওজন কমতে পারে। মেটাবলিজম বাড়ায়। ঠান্ডা জল খেলে শরীর সেটাকে গরম করার জন্য বাড়তি ক্যালোরি বার্ন করে। দিনে পর্যাপ্ত জল খেলে মেটাবলিজম 24 থেকে 30% পর্যন্ত বেড়ে যায়। এর মানে দাঁড়ায় শরীর সারাদিনে বেশি এনার্জি খরচ করে, ফলে ফ্যাট বার্ন তাড়াতাড়ি হয়, টক্সিন ও বর্জ্য পদার্থ বের করে দেয়। যখন শরীর ফ্যাট ভাঙে তখন বর্জ্য পদার্থ জমে। পর্যাপ্ত জল না খেলে এগুলো শরীরে আটকে থাকে, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য বা ব্লোটিং এর সমস্যা তৈরি করে। জল এগুলো সহজে বের করে দিয়ে fat loss প্রক্রিয়াকে দ্রুত করে। সুগার ড্রিঙ্ক ও অপ্রয়োজনীয় ক্যালোরি কমায়। অনেকেই কোলা, সফট ড্রিঙ্কস বা প্যাকেটজাত জুস পান করেন, যেগুলোতে প্রচুর চিনি ও ক্যালোরি থাকে। যদি এগুলোর বদলে সাধারণ জল বা লেবু মিশ্রিত জল পান করা যায়, তবে প্রতিদিন শত শত ক্যালোরি বাঁচানো সম্ভব। এক্সারসাইজে পারফরমেন্স বাড়ায়। ডিহাইড্রেশনের ফলে শরীর দুর্বল হয়ে যায়, ব্যায়াম করতে কষ্ট হয়। পর্যাপ্ত জল খেলে এনার্জি লেভেল ঠিক থাকে, ফলে দীর্ঘ সময় এক্সারসাইজ করা যায় এবং বেশি ক্যালোরি খরচ হয়। এবার দেখে নেব আপনি দিনে কখন ও কতটা জল খাবেন। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস কুসুম গরম জল খান, এতে হজম শক্তি বাড়ে এবং শরীর ডিটক্স হয়। খাবারের আগে প্রতিবার খাবারের 20 মিনিট আগে এক গ্লাস জল খেলে ক্ষুধা কম লাগে। এক্সারসাইজে আগে, মাঝে এবং পরে জল পান করুন, এতে শরীরের জল শূন্যতা দূর করে। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 2 থেকে 3 লিটার জল পান করা উচিত, তবে ওজন, আবহাওয়া ও শারীরিক কার্যকলাপ অনুযায়ী এই পরিমাণ বাড়তেও পারে। আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে, একসাথে অনেকটা জল খাওয়া উচিত নয়, বরং সারাদিনে অল্প অল্প করে জল খান। কফি, চা বা সফট ড্রিঙ্ককে জল মনে করে খাবেন না, এসব ডিহাইড্রেশনও বাড়াতে পারে। শুধু বেশি জল খেলেই ওজন কমবে না, ডায়েট আর এক্সারসাইজের সাথেই কাজ করে। তো বন্ধুরা, এভাবেই জল আমাদের ওজন কমানোর প্রক্রিয়াকে সহজ ও কার্যকর করে তোলে। আজ থেকে চেষ্টা করুন দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল খেতে, খাবারের আগে জল খাওয়ার অভ্যাস করতে আর সফট ড্রিঙ্কসের বদলে সাধারণত জল বেছে নিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি প্রতিদিন কতটা জল পান করেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।